আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা যারা আমার সালামটা শুনছেন অবশ্যই আমার সালামের উত্তরটা দিবেন। আজকে আমি আপনাদের সামনে একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। আজকাল অনেকেই বলেন শবে বরাতের নামাজ নাকি ফরজ। অনলাইনেও এই বিষয়গুলা ভাইরাল। আসলে সত্যিটা কি? শবে বরাতের নামাজ কি ফরজ নাকি নফল নাকি সুন্নত? প্রিয় মা ও বোনেরা, যারা গ্রামগঞ্জে আছেন আপনারা তত বেশি বুঝেন না, এই কারণে আপনাদেরকে মিথ্যা কথা বলে ধোঁকা দেয় এবং আপনাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। মা ও বোনেরা, শবে বরাত কি? শবে বরাত হলো একটি পবিত্র রজনী, যে রাতে ইবাদতের মূল্য অনেক বেশি। আলেমগণ বলেন, শবে বরাতের রাতে এক রাত ইবাদত করলে হাজার মাসেরও অপেক্ষায় উত্তম। তবে কিছু কিছু ভণ্ড আলেম এই নামাজকে ফরজ বলেছেন, নাউজুবিল্লাহ। মা ও বোনেরা, আপনারা জানুন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আপনি ধনী হন বা গরিব হন, ছেলে হন বা মেয়ে হন, আপনার যখন উপযুক্ত বয়স হবে তখন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য বাধ্যতামূলক। আর ফরজ মানেই বাধ্যতামূলক বা করতেই হবে। ঠিক তেমনই ভাবে রমজান মাসে একজন সুস্থ মানুষের জন্য 30টি রোজা ফরজ। আবার অনেক সময় 31 রোজাও হয়ে থাকে, অনেক সময় 29 রোজাও হয়ে থাকে। ঠিক তেমনই ভাবে যাদের হজ করার যোগ্যতা আছে তাদের জন্য হজ করাও ফরজ। যাকাতের উপযুক্ত ব্যক্তি যাকাতও ফরজ। কিন্তু শবে বরাতের নামাজ, শবে কদরের নামাজ, এই নামাজগুলো হচ্ছে নফল। এগুলি অতিরিক্ত ইবাদত এবং Allah কে সন্তুষ্টি করার জন্য এগুলো বাড়তি ইবাদত এবং এগুলি অনেক বেশি কার্যকরী। যেমন আপনি যে তিন বেলা খাবার খান, এটি হলো আপনার মৌলিক চাহিদা। এর বাহিরে যে আপনারা অনেকে ফল ফলান্তি খান, আঙ্গুর, কমলা বা আরও অন্যান্য খাবার খান, সেগুলো কিন্তু বাড়তি খাবার। কিন্তু সেই খাবারগুলি শরীরকে আরও সতেজ রাখে এবং সুন্দর করে।
এবং সুস্থ রাখে। ঠিক তেমনইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নফল ইবাদতগুলো আপনার আমল নামাকে আরো সুন্দর এবং সতেজ করে। তো আশা করি বুঝতেই পারছেন। তাই মা ও বোনেরা, শবে বরাতের নামাজ ফরজ নয়, এটি নফল ইবাদত। আপনি 2 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 12 রাকাতও পড়তে পারেন। তবে বেশিরভাগ আলেমগণ 12 রাকাতকেই প্রাধান্য দিয়েছেন। তো ইনশাল্লাহ উক্ত বিষয়ের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই আমরা কমেন্ট লিখি আমিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। তো আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।